মেঘনা নদীর বুকে ত্রাস সৃষ্টি করেছে একদল চাঁদাবাজ। তাদের ধরতে নৌ পুলিশের এই অভিযান। চাঁদাবাজদের নৌকার কাছে যেতেই আঘাত এলো। দুই পক্ষের বিক্ষিপ্ত কথাবার্তা থেকে বোঝা গেল তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে আহত হন নৌ পুলিশ বোটের সদস্যরা, যেমনটি দেখছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের মেঘনা নদীতে নৌ পুলিশ ও চাঁদাবাজদের এই সংঘর্ষে আহতরা সোনারগাঁও স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। সেখানে আহত কাতর পুলিশ সদস্যদের দেখা যায়। হাসপাতালে দেখা যায় পুলিশের ওপর হামলা করা চাঁদাবাজদেরও। সোনারগাঁও স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে দেখা যায় টেটা ও বল্লমের আঘাতে আহতরা চিকিৎসা নিচ্ছেন। চাঁদাবাজরা নৌপুলিশের বোটে হামলার আগে একটি বলগেটে হানা দেয়। ওই বলগেটের কয়েকজনও টেটা বিদ্ধ হয়েছেন। তাদের রামদা দিয়ে কুপিয়েছে চাঁদাবাজরা। তারা এখন হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন।
তারা আমাদের কাছে পাঁচ হাজার টাকা দাবি করে, কিন্তু আমরা তিনশো টাকা দেয়। তারা আমাদেরকে বেধড়ক একটু মারধর করে বাঁশ দিয়ে। তারপরে নৌ পুলিশ দেখে অন্য সাইড দিয়ে নৌ পুলিশ আসে, আসার পর আমাদেরকে জিজ্ঞেস করে কি হয়েছে, আমরা বলতে না বলতে ওরা নৌ পুলিশের উপরে টেরা দিয়ে আক্রমণ করে।
স্থানীয়রা বলছেন, কুমিল্লার মেঘনা উপজেলার নলচর গ্রামের বারেকের নেতৃত্বে তার ছেলে মহসিন, হাসনাত, রানা সাজ্জাদ সহ বিশ ত্রিশ জনের একটি চাঁদাবাজ দল বালু ও মালবাহী বিভিন্ন নৌযানে চাঁদাবাজি করে আসছেন। সাত অক্টোবর সকালেও তারা চাঁদা চেয়ে না পেয়ে বালুবাহী বাল্কহেডের শ্রমিক মহিবুল্লাহ ও জাকারিয়ার উপর হামলা করে। বৈদ্যের বাজার নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মাহবুবুর রহমান মাহবুব ঘটনার বিষয়ে কিছু তথ্য দিয়েছেন।
এখন আমরা দ্রুত আমাদের এই টহল পার্টি সহ আমরা রেস্কিউ করে তাকে হাসপাতালে, মানে সোনারগাঁ আপনাদের যে উপজেলা সদর হাসপাতাল ওইখানে আমরা নিয়েছি, প্রাথমিক ট্রিটমেন্ট ওইখানে দেওয়া হয়েছে। এখন ওনারা আসতেছে, আসলে তাদের জবানবন্দি অলরেডি লিপিবদ্ধ। যে নলচর গ্রামের কতিপয় চাঁদাবাজ তাদের বোলগেট আটকায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।